ছোট্ট জিনিস।
বিকেলে না হলে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালে উঠে সকালে সমস্ত কাজবাজ সেরে একেবারে স্নান করে নিয়েছি। স্নান করে রান্নাটা বসিয়ে দিয়েছি। বেলা যেহেতু অনেকটাই হয়ে গেছে আর সোনা খেয়ে স্কুলে যাবে, ওই জন্যই আর কি। আজকে ভেবেছি ওকে স্কুলে যাওয়ার আগে একটা তরকারি করে দেবো, কেননা আলু সেদ্ধ ভাতও একেবারেই খেতে চায় না। তার আগে একটু চা বানাতে হবে, চা খাবো। বর এখনও ঘুম থেকে ওঠেনি, ও এখনও ঘুমাচ্ছে। থাক, ও যখন ঘুমাচ্ছে আজকে ঘুমাক, ওকে আর ডাকবো না। প্রত্যেক দিনই তো সকাল সকাল উঠে যাই, ওকে এখন বাইরে ঘরে দুটোই সামলাতে হয়, আর কত কাজ করবে বেচারা বলো তো। ওই জন্য নিশ্চিন্তে দেখছিলাম ও ঘুমাচ্ছে। একবার ডেকেছি, ডাকিনি তা নয়, একবার ডাকলাম, বললাম তুমি কাজে যাবে না, কোনো রেসপন্স করলো না। তো ভাবলাম আজকে মনে হয় আর কাজে যাবে না, ওই জন্য আর কি ডাকিনি। তো যাই হোক, তো চলো চাটা বানিয়ে নিই। এখন যদি চা না বানাই তাহলে আর খাওয়া হবে না, আমার নয় মেয়ের খাওয়া হবে না, কেননা চা আর ভাত একসাথে হয়ে যাবে। চা খেয়ে আর ভাত একদমই খেতে চায় না। এমনিতেও ও স্কুলে যাওয়ার সময় ভাত খেতেই চায় না, আর চাটা যদি আগে দিয়ে দিই, মানে দু দশ মিনিট আগে দিই, তারপরে যদি ভাত দিই তাহলে কি খাওয়া যায়? বড় মানুষই খেতে পারে না, ও তো বাচ্চা। তবে একটা জিনিস কি জানো তো, এই যে মানে ওয়াটার পিউরিফাইয়ের যে জলটা, এই জলে চা বানালে না একটা মানে নেশা হয়ে যাচ্ছে আমার এই চা খেয়ে। এত ভালো লাগছে চা খেতে, কি বলবো। একবার চা খেয়ে উঠেই মনে হচ্ছে আরও একবার চা বানিয়ে নিই, চা বানিয়ে আরও একবার খাই। কিন্তু এইভাবে হলে তো অন্যরকম পর্যায়ে চলে যাবে। আমার শ্বশুরমশাই দিনে মনে হয় দশ থেকে বারো বার মনে হয় চা খাই, ঠিক সেই নেশায় পরিণত হবে। কিন্তু ওই নেশাটা করা যাবে না। আগেও চা খেতে ভালোবাসতাম, তবে এই জলের চায়ে যেন অন্যরকম একটা টেস্ট আছে, বেশ ভালো লাগে খেতে। যাই হোক, চা খেয়ে নিয়েছি। চা খেয়ে নিয়ে এ দেখো ঘরে যা ছিল সেইটা রান্না করব। যেহেতু বর এখনও ঘুমাচ্ছে, তো ওই জন্য ভাবছি যেটা আছে সেটাই করে নিই, করে আপাতত সকালের টিফিনটা হয়ে যাক, তারপরে দুপুরের জন্য পরে ভাবনা চিন্তা করা যাবে। তো ঘরে লাউ ছিল, ও গতকালকে তো সেই লাউ এনেছিল, কিছুটা করেছিলাম আর কিছুটা ছিল। তো আজকে ভাবছি লাউ দিয়ে আলু দিয়ে কতগুলো বড়ি ভেঙে দিয়ে তরকারি করব। মানে দু একটা বড়ি দেবো, বেশি বড়ি দেবো না, যেহেতু মেয়েও খায় না বড়ও খায় না। আমি ভালোবাসি বাট খেলে প্রবলেম হয়ে যায়, তো তবুও মন যখন চাইছে লাউয়ের মধ্যে একটু বড়ি ভেঙে দিয়ে আজকে রান্নাটা করব। অল্প একটু খেলেই বা কী হবে, তাই না বলো? অল্প খেলেও কিন্তু প্রবলেম হয় জানো তো। তবুও ইচ্ছা যখন করেছে একটু না খেলে হয় বলো, আত্মাকে কষ্ট দেওয়া যায়? তো ফাইনালি দেখো লাউ দিয়ে আলু দিয়ে বড়ি ভেঙে দিয়ে তরকারি আমার কিন্তু রেডি হয়ে গেছে। ওইদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে। আজকে ডিম সেদ্ধ আর এই যে লাউয়ের ঝোল ভাত, কেমন হবে জানি না খেতে। তরকারিটা নামিয়ে রেখে সোনাকে একটু রেডি করে দিতে এলাম। রেডি বলতে এই যে চুলগুলো না শুকিয়ে বলছে আমাকে বিনুনি করে দিতে।
বলছি চুলগুলো যদি ভেজা রেখে ওকে বিনুনি করে দিই তাহলে মাথা যন্ত্রণা করবে না বলো, আর চুলগুলো তো পচে যাবে। বলছে আজকের মতো করে দাও, কিছু হবে না। তাই বললে হয় বলো, এমনিতেই গরম পড়ে গেছে, মাথার মধ্যে ঘেমে যায়, তার উপরে চুল ভেজা থাকলে ভাল লাগে? তো ওই জন্য চুলগুলো শুকিয়ে ওকে বিনুনি করে দিলাম। দিয়ে এইদিকে ভাত বাড়তে চলে এলাম। বরকে বলছি দুটো ভাত খেয়ে নাও, বর বলছে না খাবো না। আমি বলছি না খেয়ে কোথাও যাওয়া চলবে না, এখন যদিও বেরিয়ে যাই বাড়ি কখন আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। ওই জন্য বরকে আর মেয়েকে ভাত দিয়ে দিলাম।
মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে দুটো ভাত খেয়ে নিলাম। ভাত খেয়ে উচ্ছে ভাজলাম। উচ্ছে ভেজে এরকম বাসনগুলো নিয়েছি, এগুলো মাজবো। আজকে ওর বাবা স্কুলে নিয়ে গেল। স্কুলে পাসপোর্ট সাইজের ছবি লাগবে, স্কুল ড্রেস পরা, ওই জন্য ওর বাবাই নিয়ে গেল স্কুলে। আজকে আর দুপুরের জন্য রান্নাবান্না করবো না, ভাত একবারেই করে নিয়েছি দুপুরের মতো। ভেবেছিলাম অন্য কিছু রান্না করবো, তরকারি, বাট মেয়ে তো এসে খায় না, যার জন্য আর কি থাক, ওটাতেই হয়ে যাবে দুপুরবেলা, কি বলো। উচ্ছে ভাজা আর ওই যে লাউয়ের তরকারিটা করলাম, ওটা অল্প একটু আছে, ওটাতেই আমরা টুনাটুনি খেয়ে নেবো। আবার রাতের বেলায় কোনো কিছু একটা করে নেবো। এগুলো মেজে নিই, মানে দু একটা থালা বাসন আছে এগুলো ধুয়ে নিই, আর কড়াইটা থাকবে, কড়াইটা পরে মাজবো, তা না হলে বর এসে মাজবে। কী হয়েছে বলো তো, কালকে সেই সন্ধ্যার থেকে কোমরে প্রচণ্ড যন্ত্রণা করছে। আজকে তো সকালবেলা সেই উঠতেই পারছিলাম না, অনেক কষ্টে উঠে কোনো রকমে কাজ বাজগুলো সেরেছি আর এই যে রান্না করলাম। ওই জন্য বর বললো থাক আজকে আর তাহলে কিছু করতে হবে না, ওটা দিয়েই দুপুরবেলা খেয়ে নেবো। আমি বললাম ঠিক আছে, যদি আমি বলেছি যে তুমি যদি রান্না করতে পারো তাহলে কোনো কিছু নিয়ে এসো। বললো আমি কখন রান্না করব, কোথায় একটু বেরোবে জানোই তো, কাজ না থাকলে ও বাড়ি থাকে না, যার জন্য কোথায় যাবে। তো বললো আমি রান্না করতে পারবো না। ঠিক আছে তাহলে ওটা দিয়ে আজকে কোনো রকমে খেয়ে নাও, আজকে আর পারছি না আমি। বিছানা এখনও পড়ে রয়েছে, বিছানাটা একটু পরে গোছাবো। এগুলো মেজে রাখি। অল্প দুটো আজকে থালায় ভাত খেয়েছি, পাতায়, থালায় না পাতায় ভাত খেয়েছি আজকে। দুজনেই বেরিয়ে গেছে, কখন আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই এখন। কালকে সে এই কলটা আবার জলই বেরোচ্ছিল না, আর সব কাজ তো এখানেই, জল না বেরোলে হয় বলো। দিয়ে আবার বললাম একটু ঠিক করো, মানে আজকে ঠিক করলে কালকে রাতে ঠিক করেছে, আজকের দিনটা হয়তো ভালো একটু জল পড়বে, দিয়ে আবার কালকে যা তাই হয়ে যায়। কি যন্ত্রণা।
বোন থাকতেই ঘর পরিষ্কার করা হয়েছিল, দেখেছিলে অনেক ওজবাজ জিনিস বেরিয়েছিল, মানে ওজবাজ বলতে নাইটি, রং চটে গেছে, সেগুলো আর কি করব, বেকার সেই ঘরেই পড়ে থাকে, তো এনার কাছে বিক্রি করে দিয়েছিলাম। সেই টাকা দিয়ে এটা কেনা। যদিও আমার ইচ্ছা ছিল না এগুলো নেওয়ার, কেননা ঘরে জায়গা নেই, কিন্তু আমার মেয়ে শুনছে না, বলছে ওটাও নেবে। যদিও নাইটি বিক্রির পয়সায় কিন্তু এটা হয়নি, বেড কভার দিয়েছিলাম, নাইটি দিয়েছিলাম, তাতেও কিন্তু হয়নি, আবার ঘর থেকে টাকা দিতে হবে। সব কিছু সেটিংয়ে না হলে না হয় না, জানো তো। কিন্তু ওই জায়গাটা কি ফেটে গেছে নাকি গো? এই দেখো এই দিকটা, এইদিকে দেখো, এটাই, এটা ঘোরাও, হ্যাঁ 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 ওই হাতটা দেখো,
ওখানে না গো।
আমার বর সেই বেরিয়েছিল, এখন বাড়ি এলো। এখন দুটো দশ বাজে, এসে স্নান করলো, স্নান করে বলছে ভাত দাও। সকালের যা তরকারি ছিল ওই তরকারি দিয়ে খেয়ে নিচ্ছি, তবে সকালের ছাড়া এখন একটু বেশি টেস্টি লাগছে।
দুধ দিয়ে গেছে বারোটার সময়, আর এখন দুপুর আড়াইটে বাজে, এখন দুধটা জাল দিয়ে নিচ্ছি। মানে যখন দুধ দিতে আসে তখন আমি শুয়েছিলাম, মানে উঠে আর দুধটা নিতে পারছিলাম না। উনি ভালো মানুষ জানো তো, দিয়ে ও জায়গা নিয়ে দুধটা রেখে গেছিলো, এখানেই রেখে গেছিলো, ঢাকা দিয়ে রেখেছিল। তো ভাবলাম দুধটা নষ্ট হয়ে যাবে, জাল দিয়ে নি। বর এলো, উঠলাম, উঠে ওকে দুটো ভাত দিলাম, আমি দুটো খেয়ে নিলাম, দুপুরের খাওয়া হয়ে গেল। তো বর এনে রেখেছে, টেংরি এনেছে, মেটে এনেছে, যদিও খুলে আমি দেখিনি, ফ্রিজে রেখে দিয়েছে। বলছিল করতে, কিন্তু করলাম না। আবার কেটে বেছে ধুয়ে কে করছে গো তখন একলা একলা। এমনিতেই ওই লাউয়ের তরকারি রান্না করতে হাঁপিয়ে গেছি, তার উপরে কালকে থেকে একটু ব্যথাটা বেড়েছে, তোমাদের তো বললামই। তো ওই জন্য আর পেরে উঠলাম না। আমি বলছি এখন করছি না, করলেও রাতের বেলায় করবো, এখন আমি পারবো না, তো করিনি। এখন আবার বর বলছে আমি কেটে বেছে দিয়ে যাচ্ছি, তাহলে টুকটুক করে করো। আমি বলছি দুপুরবেলায় কে করছে বলো তো? ওই ফিজিওথেরাপি করে আসবো, এসে তারপরে একটুখানি কমবে, ভালো লাগবে। রাতের বেলায় যদি করি তো রাতের বেলায় করবো। মেয়েটাও বাড়ি নেই, টেংরির জুস করে একলা একলা খেতে কেমনই লাগবে। মেয়েটা চলে আসবে রাতের বেলায়, ও খেতে পারবে, আমিও খাবো, তাই না, ভালো লাগবে। তো ওই জন্য আর কি এখন কিছুই করলাম না। বলে ঠিক আছে তাহলে তুমি রাতেই করো, রাতে ও হেল্প করবে, বাড়িতে বর থাকবে, মেয়ে থাকবে, সবাই হেল্প করবে, হাতে হাতে দেবে, হয়ে যাবে। আর একলা একলা করতে গেলে না হাঁপিয়ে উঠি, হাঁপানো যেমন তেমন আমার ওই যে প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়ে যায়, তখন সেই কষ্টটা তো আমাকেই ভোগ করতে হয়, ওই জন্য চাপ নিই না। যাই হোক চলো দুধটা রেখে দিই এখন, আর একটু শুয়ে থাকি। ফিজিওথেরাপি করতে যাবো, চারটে সাড়ে চারটেই যাবো আজকে, একটু আগে গেলে আবার খোলে না। এখন রোজার মাস তো, ওই জন্য বেশি পেশেন্ট হয় না, যার জন্য একটু লেটেই খোলে। চারটে এই সাড়ে চারটে পৌনে পাঁচটে বেজে যায় খুলতে খুলতে। হাতটা ধরে গেছে, কতক্ষণ হাতে ধরে আছি। আর স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে, স্ট্যান্ড গতকাল রাতে অর্ডার দিয়েছি, তিরিশ তারিখ আসার কথা, দেখা যাক কবে আসবে। তিরিশ তারিখই তো দেখাচ্ছিল, আজকে কত তারিখ গো? উনিশ তারিখ, কুড়ি তারিখ আসার কথা, কুড়ি তারিখে আসার কথা, তোমাদের তিরিশ তারিখ বলে দিচ্ছি। সত্যি ব্রেনটা আমার গেছে, মানে সারাদিন ভাবনা চিন্তা করে করে এই চার দেওয়ালের মধ্যে বন্দি থেকে থেকে পুরো গেছে আমার ব্রেনটা, পাগলি হয়ে গেছি। কত তারিখ, কী বার, কোন মাস সেটাও ভুলে যাই এখন, মনে করতে হয়, ভাবনা চিন্তা করে বলতে হয়। এখন বৈকাল চারটে পঞ্চাশ বাজে, রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি ফিজিওথেরাপি করতে। আজকে মনে হয় পেয়ে যাবো, আজকে আর বন্ধ থাকবে না, অনেকটাই লেটে যাচ্ছি। আর এই দেখো এই নাকেরটা পরেছি, যে সানিয়া মির্জা নাকেরটা ছিল না, ভাবছি ওটা খুলবো, খুলে পরবো, খুলতে গেছি দিয়ে ওটা ভেঙে গেছে।
দেখি ওটা সারানো যায় নাকি, মনে হয় না সারানো যাবে। দেখা যাক, একটু স্বর্ণকারের ঘরেও ঢুকবো ইচ্ছা আছে, ওটা যদি চেঞ্জ হয় তাহলে চেঞ্জ করে নেব। শুধু লোকসান, শুধু লোকসান, লোকসানই হয়ে যাচ্ছে আমার, কি আর করা যাবে। যাই দেখি, মেয়ে স্কুল থেকে এসেছে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে ও চলে গেছে খেলতে, ওর আবার ছটায় পড়া আছে, তার আগে ফিজিওথেরাপি করে বাড়ি ঢুকতে হবে, বুঝলে তো। চলো যাওয়া যাক, এসে আবার কথা হচ্ছে।
এসেই দেখছি আজকে অনেকটাই ভিড়, ঘরের মধ্যে দু তিনজন গেছে, ওদের ছাড়বে তারপরে আমার ডাক। কতক্ষণ যে বসে থাকতে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। বর তো এমনিতেই তাড়াহুড়ো করছে, বাড়ির থেকেই হুটোপাটা করছিল, বলছে চলো তাড়াতাড়ি করিয়ে নিয়ে আসি, আমি এক জায়গায় যাব। দেখো ও তাড়াহুড়ো করছিল বলেই কিন্তু এতটা ভিড়, এতটা ভিড় তো থাকে না। এসে এসে আমি কিন্তু ফিজিওথেরাপি করতে চলে যাই, মানে আমার যেটুকু সময় লাগে সেই সময়টাই কিন্তু ওকে বসে থাকতে হয়।
আবার একটা সোনার জিনিস নিয়ে এলাম, এই দেখো ছোট্ট জিনিস, ছোট্ট, এই দেখো কি হয়েছে বলো তো। তোমাদের তো বললাম যে যে সানিয়া মির্জা নাকেরটা আমার নাকে ছিল ওটা ভেঙে গেছে, এবারে ভাঙা নাকের ঘরে রেখে দেবো, ওই জন্য ওটা নিয়ে গেছিলাম, দিয়ে বলছে ওটা ঠিক হবে না, তো যার জন্য আর কি এই নাকেরটা নিয়ে আসলাম। যতবারই সানিয়া মির্জা নাকের কিনেছি ততবারই মানে দুদিন পরতে না পরতেই ভেঙে যায়, তো ভাবলাম আর সানিয়া মির্জা নাকেরই কিনবো না আমি, তো ওই জন্য এই দেখো ফুল নাকের, যদিও আমার নাকে রয়েছে একটাই, দেখো আবার এটা নিয়ে আসলাম, ওটা চেঞ্জ করে এটা নিয়ে এলাম। কেমন হয়েছে জানিও। এই দেখো কাছের থেকে দেখো। এখনই এলাম বাড়িতে ফিজিওথেরাপি করে, আর ওই তো একটু স্বর্ণকারের ঘরে ঢুকেছিলাম, চেঞ্জ করব, চেঞ্জ করে সোনাকে ম্যাগি বানিয়ে দেবো। সাড়ে ছটা বেজে গেছে, এখনও ওর স্যার দেখছি পড়াতে আসেনি, ছটায় আসার কথা, আজকে লেট হচ্ছে কেন কি জানি, না আসবে না বুঝতেও পারছি না। উনি তো কামাই করে না, চলেই আসে, তবে আজকে কি করবে কি জানি। যাই হোক চলো আমি চেঞ্জ করে নিই, চেঞ্জ করে ওকে আগে একটু ম্যাগি বানিয়ে দিই। রাতে আবার রান্না করা আছে, কি করবো বুঝতে পারছি না। এঁচোড় রেখেছে, টেংরি আছে, টেংরিটা করতে হবে, জুস করবো, জুস ধুয়ে টুয়ে রাখতে হবে।
স্যুপ রেডি হয়ে গেছে, আজকে অল্প একটু হয়ে গেছে, অনেক সিটি পড়ে গেছে বুঝলে, আরেকটু হলে প্রেশার বাস্ট করতো, কি দুর্ঘটনা হতো বলো তো যদি প্রেশার সত্যি সত্যি বাস্ট করতো। এই দেখো মেয়েকে একটু দেবো, আমি একটু খাবো। স্যুপটা খেয়েই শুয়েছিলাম, ভাবলাম বর আসবে, এসে কেটে বেছে রেডি করে দেবে, তারপরে রান্নাটা করব। কিন্তু বর আসার নামে কোনো খোঁজই নেই। এখন নটা কুড়ি বাজতে চললো, কিন্তু আমার বর এখনও এসে পৌঁছায়নি। ফোন করলাম, বলছে একটু দেরি হবে। তাহলে মেয়েটা ঘুমিয়ে যাবে না বলো? ও ঘুমিয়ে গেলে একলা রান্না করে একলা একলা খাবো, ভালো লাগবে? তো ওই জন্যই আর কি কেটে বেছে এই দেখো মশলাটা রেডি করে নিয়েই রান্না করতে চলে এলাম। বর যখন আসে আসবে, তারপরে এঁচোড়টা রান্না হবে, দেখি কখন আসে।
পৌনে দশটা বাজে তখন বর বাড়িতে এলো, এসে এঁচোড়টা কাটলো, কেটে দেখো মশলা টশলা রেডি সেডি করে নিজে রান্নাটা করছে। আমি আর দাঁড়াতে পারছি না, আমি টেংরিটা রান্না করলাম। মেয়েকে বলছি খেয়ে নে, বলছে না বাবা যখন খাবে তখন খাবো, শুয়ে আছে। আজকে মনে হয় না ওর খাওয়া হবে, ঘুমিয়ে যাবে। তো ফাইনালি রান্নাটা কমপ্লিট করেছি। বললাম না মেয়ে ঘুমিয়ে যাবে, সেও ঘুমিয়ে গেছিলো, ওকে আবার তুললাম, তুলে চোখে মুখে জল দিয়ে দেখো খাওয়াতে বসিয়েছি। আমার বরকে বললাম থাক আজকে আর এঁচোড়টা করতে হবে না, টেংরি দিয়ে খাই। আমার বর আবার টেংরি খেতে চায় না, বলছে এঁচোড়টা নিয়ে আসলাম হাতে করে, আজকেই করি, টাটকা টাটকা না হলে ভাল লাগে, আবার কালকে সেই রেখে দিবা ভাল লাগবে না, রান্না করেই নি। ওর কথা মতো ওই জন্য আর কি আবার রান্না করতে হলো। যদিও রান্নাটা ওই করলো, আমি ওকে একটুখানি বলে দিলাম। এই সমস্ত খাবার রান্না করতে একটু সময় লাগে, তবে আজকে যা হুটোপাটা করে রান্না হয়েছে আমি ভেবেছিলাম খাওয়াই যাবে না, কিন্তু না, সত্যি বলছি এত টেস্টি হয়েছিল খেতে, কি বলবো। গরম ভাত, ভাতের সাথে গরম গরম তরকারি রাতের বেলায় দারুণ লাগছিল। তিন টাইম যদি তিন রকমের তরকারি খাওয়া যেত সবচেয়ে ভালো হতো, কিন্তু দুঃখের বিষয় কে করে দেবে বলো, এক টাইমই হয় না, এক টাইমই সেই একবার একজন গুছিয়ে দেয়, একজন একবার রান্না করে, একবার বসে, একবার শোয়, এই করে রান্না হয়। এবার তিন টাইম গরম গরম বিভিন্ন রকমের তরকারি খাবো, শখ কত মেয়ের, তাই না? তো যাই হোক চলো, এই দেখো মেয়ে খাচ্ছে, আমিও খেয়ে নিই, খাওয়াটা আগে কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন এখনও নামাইনি, বাসন টেবিলের ওপরে আছে, কিছু বাসন বর নামিয়েছে আর কিছু বেসিনের মধ্যে রাখবো। আগে শশাটা খেয়ে নিই, অনেক কিছু খাবার খেয়ে নিয়েছি তো, শশা না খেলে হজম হবে না, ঘুমটাও আসবে না। তো যাই হোক, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে।